আমি Farsina, Farsina home cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আরও একটা চিকেনের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক আজকে চিকেনের রেসিপিটা। এখানে আমি চিকেন, পাতিলেবু, নুন, লঙ্কার গুঁড়ো, আদা রসুন মাখিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এখানে বড় বড় সাইজের টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে করলে টেস্টটা বেশি ভালো হয়। আমি চিকেনের সাইডেই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি রান্নাটা একটু তাড়াতাড়ি করব, সেই জন্য সব কিছু একবারই দিয়ে দিচ্ছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে আমি সব কিছু উল্টে দেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা হালকাভাবে ভাজা হয়ে গেছে। এটা আমি একটা মিক্সিং বয়েলের মধ্যে তুলে নেব। তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাজু বাদাম। এটা সব কিছুর একটা পেস্ট বানিয়ে নেব। সব কিছু দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনটা আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। চিকেনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, গোল। আপনারা চাইলে দারচিনি, লবঙ্গ সব দিতে পারেন। যেহেতু আমার বাড়িতে ওগুলো কেউ খেতে পছন্দ করে না, সেজন্য আমি দিইনি। তারপর দিয়ে দিলাম আমি কাজু বাদাম, পেঁয়াজ, টমেটোর পেস্টটা। পেস্টটা দিয়ে ভালোভাবে কষতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু আমি চিকেনটা ম্যারিনেটের সময় লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা সব কিছু দিয়ে রেখেছিলাম, তাই আমি এখন আর দিচ্ছি না। সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি, বেশি হলুদ গুঁড়ো দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। সব মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেন। চিকেন দিয়েও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিকেন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। বেশি পানি দেব না, কারণ চিকেনটা গ্রেভি গ্রেভি হবে। পানি ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি 4 থেকে 5 মিনিট মতো চাপা দিয়ে রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের গ্রেভি chicken recipe. আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।